আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সাউথ সুদানের Juba শহরে অন্য একটি সিকিউরিটি সার্ভিসেস যেটা কিনা software কন্ট্রোল হতে পারে, এই ধরনের একটি private security service বিষয়ে একটু আলোচনা করব। এই সার্ভিসটি হবে on call private security. এখানে আপনি ব্যবসা পরিচালনা করা কিংবা ইভেন ব্যক্তিগত সফরের সময়ও আপনার private security র প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি একজন ব্যক্তিগত সহকারী সিকিউরিটি নিরাপত্তা রক্ষী নিয়োগ দিয়ে থাকেন, তাহলে আপনাকে তাকে মাসে মাসে বেতন দিয়ে যেতে হবে। অথচ আপনি হয়তো ট্রাভেল করবেন মাসে 2-4 বার কিংবা সপ্তাহে 2 বার কিংবা 3 বার, যেই সফরগুলি আপনার জন্য ক্রিটিক্যাল এবং সিকিউরিটি কাভার্ড হওয়ার প্রয়োজন। তো সেই অর্থে private security যদি on call একটি সার্ভিস প্রোভাইড করা যায়, যেমন আমি এখান থেকে ব্যাংকে যাব, একটি বড় অঙ্কের টাকা নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমার উচিত হবে সেই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিংবা অনলাইন কলের মাধ্যমে সেই প্রাইভেট সিকিউরিটিকে খবর দেওয়া। তার মূল কাজ হবে সে আমার লোকেশনে জিও লোকেশন দেখে কিংবা গুগল লোকেশন দেখে কিংবা টেলিফোন শুনে সে আমার কাছে আসবে এবং আমাকে একটি ছোট্ট সময়ের জন্য 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার জন্য private security প্রোভাইড করবে। আমার বাসা থেকে ব্যাংকে যাওয়া, ব্যাংক থেকে বাসায় আসা, কিংবা কারো সোশ্যাল কলে যাওয়া, কিংবা কারো বাসায় যাওয়া, কিংবা কোনো অফিসে যাওয়া, কিংবা রাত্রেবেলা দোকান থেকে কিংবা বিজনেস সেন্টার থেকে বাসায় ফেরার ব্যাপারে। এই সিকিউরিটিগুলি এখানে সার্ভিস কস্ট কম হবে। শহর যেহেতু ছোট, শহরের ভিতরে রাস্তাঘাট মোটামুটি ভালো, সেই অর্থে on call private security mobile application based কিংবা software দিয়ে যদি তৈরি করা যায়, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ ব্যবসা মডেল বাংলাদেশ থেকে। যারা IT এবং সিকিউরিটি সার্ভিস নিয়ে কাজ করে থাকেন তারা এই বিজনেসটি নিয়ে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এটা তাদের একটি গাড়ি থাকতে হবে, সিকিউরিটি ট্রেন্ড পার্সোনাল থাকতে হবে, তারা লাইসেন্সড হবে অস্ত্র ক্যারি করার জন্য, কিংবা এই দেশেও অস্ত্রধারী সিকিউরিটি গার্ড আর্মি কিংবা পুলিশ থেকে মাসের জন্য রেন্ট করা যায়। তো তাকে নিয়ে এবং গাড়ি নিয়ে সেই সার্ভিসটি যদি আপনি on call মানুষকে দিতে পারেন, তাহলে একটি ডিস্ট্রিবিউটেড সিকিউরিটি সার্ভিস হিসাবে আপনি এই software কন্ট্রোলড এই সার্ভিস হিসাবে আপনি বিজনেসটি ডিপ্লয় করতে পারেন। এবং আমার ধারণা, যেহেতু একটি বর্ধিষ্ণু ক্রমবর্ধমান ইকোনমির দেশ, private security র প্রয়োজন দিনকে দিন বাড়তে থাকবে, সেই অর্থে এই সিকিউরিটি সার্ভিসটি আপনি বাংলাদেশ থেকে সাউথ সুদানের Juba শহরে প্রোভাইড করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।